মাসে রসুল একাধারে টানা বিশ দিন এতেকাফ করছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এগুলোর দ্বারা কি বোঝা, আল্লাহর রসুল পৃথিবীতে হয়তো আর বেশি দিন থাকবে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহর রসুলের অনেকগুলো আলামত, মৃত্যুর আলামত পাওয়া গিয়েছে, আরো অনেকগুলো আলামত পাওয়া গেছে আল্লাহ রসুলের। এজন্যে আল্লাহ রসুলের মৃত্যুর আলামত এগুলো আমরা জানতে পারি, কিন্তু আমাদের বেলা নাও হতে পারে। যারা পয়গাম্বর, যারা আউলিয়ায়ে কেরাম, যারা পয়গাম্বর, ওনাদের ব্যাপার ভিন্ন, আমাদের বেলা নাও হতে পারে। যেরকম ঠিক কিনা? বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল কয়েকটা কথা বলেছিলেন। বিদায় হজের ভাষণে সম্মান পবিত্র, কেউ যেন অন্যের হক নষ্ট না করে। কথা বোঝেন নাই?
ঠিক।
রসুল বিদায় হজের ভাষণে অনেক কিছু বলছে না, এর মধ্যে একটা হইল কেউ যেন অন্যের সম্মান, অন্যের সম্পদ নষ্ট না করে, কাউরে কষ্ট না দেয়। এটা রসুল বিদায় হজের ভাষণে বলছেন। এই যে রসুল কথাটা বলে গেছেন, এটা আমাদের জন্য মানা উচিত কিনা? আর জোরে কন, রসুলের কথা আমরা অনুসরণ করা, মানা দরকার আছে না নাই?
আছে।
আরো বলেছেন সুদ, রিবা, মানে সুদ আর কি, সুদ সম্পূর্ণ হারাম ঘোষণা। রসুল এটা বিদায় হজের ভাষণে বলছেন। একবার সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
সুদ হারাম, এটা কি এটা কি আমরা কেউ জানি না এরকম কেউ আছে? সবাই জানে সুদ হারাম। আল্লাহ রসুলকে স্ত্রী হিসাবে, ভাই তার বোনকে বোন হিসাবে, তাকে যেরকম ভাবে মহব্বত পাওয়ার দরকার ওরকম ভাবেই মহব্বত করা, নারীদেরকে সম্মান করা, নারীদের ইজ্জত রক্ষা করা, নির্যাতন নিপীড়ন না করা, এটা রসুল বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন। এটা আমাদের জন্য মানব মানার দরকার আছে না নাই?
আছে।
আজকে তো আমাদের সমাজে ভাই ভাইয়েরা বোনের হক দেয় না, আছে না নাই?
ঠিক। আছে।
হ্যাঁ, এত সোজা হজ করবা, মানে হজ করলেই হবে না, হজ করলেই হবে না, ভাই হইয়া বোনের হক দেয় না, কথা বলা আছে না নাই?
ঠিক। আছে।
এই যারা ভাই হইয়া বোনের হক দেয় না, বেহেশতে যাওয়া তো সহজ না। মনে রাখবেন, সামান্য কিঞ্চিত পরিমাণ বেশকম হলেই আল্লাহ পাকের পাকড়াও হতে হবে। অতএব দুনিয়াতে সমস্ত হক, বান্দার হকটা আদায় করে ইন্তিকাল করার চেষ্টা করেন। যদি বান্দার হক আদায় না করে কেউ মারা যায়, অবশ্যই তাকে পাকড়াও হতে হবে, জান্নাত তার কপালে জুটবে না, ঠিক কিনা?
ঠিক।
অতএব পরিষ্কার, এটা কিন্তু অনেক, আর অনেকে আমাদেরকে প্রায় সময় বলে ভাইয়ারা জুলুম করে বোনের উপরে, বোনের হকটা আদায় করে না, বোনের সম্পদটা দেয় না, ভাই হয়ে তুমি কিসের ভাই হইলা? কথা বলা।
ঠিক।
আরে ভাই বোনের সম্পর্ক দুটো ভিন্ন।
অনেক গভীর একটা সম্পর্ক ভাই বোনের। যে ভাই হয়ে বোনের হক নষ্ট করা, তুমি কিসের ভাই? তুমি তো ভাই নামে কলঙ্ক। কথা বলা কোরআন হাদিসে বর্ণিত ভাই ভাইয়ের থেকে বোনের যে পরিমাণ হক পায়, বোনের যে পরিমাণ হক মানে সম্পদ আছে, হক আছে, এটা পরিপূর্ণ আদায় করা, তাহলে সে তুমি সত্যিকারের ভাই। আর পরিপূর্ণ আদায় করলে না, লামসাম কোন রকম দিয়ে বোনকে জুলুম করলা, বোনকে বেইনসাফ করলা, অতএব তুমি ভাই নামের কলঙ্ক। ঠিক কিনা? ভাই হয়ে বোনের হক আদায় করা রসুল বলে গিয়েছেন বিদায় হজের ভাষণে। একবার সুবহানাল্লাহ জোরে বলেন। এগুলো আল্লাহ রসুল বলেছেন। আরেকটা কথা বলেছেন, আমানত রক্ষা করা, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। ওই আবার হাদিসের ব্যাখ্যা, আমানতকে রক্ষা করা, আমানত দিলে আমানত রক্ষা করা, আর কোরআন সুন্নাহকে কি করে আঁকড়ে ধরা, কোরআন সুন্নাহকে মজবুত করে ধরা। ধরা মানে কি? কোরআন সুন্নাহ অনুযায়ী চলা। এভাবে চললে সফলতা জীবনে আসবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আরো অনেক কথা বলেছেন, তার মধ্যে আরেকটা হলো মুসলিমরা সকলেই ভাই ভাই, অন্যকে অন্যায় করবে না। অর্থাৎ অন্যকে অন্যায় করবে না মানে কি? অন্যায়ভাবে কাউকে মারবে না, প্রহার করবে না। মুসলিম সকলেই ভাই ভাই, অতএব ভাই ভাই হয়ে চলাফেরা করা। রসুল বলে গেছেন বিদায় হজের ভাষণে কি আক্ষেপ নিয়ে কথাগুলো বলেছেন, কষ্ট নিয়ে কথাগুলো বলেছেন। আহারে, আমি তো কয়েকদিন পরে বিদায় হয়ে যাব, আমি তোমাদেরকে বলে গেলাম তোমরা ভাই ভাই হয়ে চলাফেরা করবা, কারো অন্যায়ভাবে কারো প্রহার করবে না, কষ্ট দিবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। অনেক কথা বলেছেন। এর মধ্যে আরেকটা কথা হলো মুসলিমরা সবাই ভাই ভাই, আর উত্তরাধিকার মানে উত্তরাধিকার খুন রক্তের বদলা সবকিছু স্পষ্ট নিয়ে বর্ণনা। মানে কি? মানে খুন খারাপি করা যাবে না, অন্যায়ভাবে খুন খারাপি করা যাবে না, এগুলো করা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। যেরকম ঠিক কিনা? অতএব ভাইয়ের আমার, অনেক মানে কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না, খুন করা যাবে না, হ্যাঁ, কারো হক নষ্ট করা যাবে না। তাহলে এই কথাগুলো যে বললাম, শোনাইলাম, এগুলো আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীদের সামনে কথাগুলো বলে গিয়েছেন। খুব কষ্টের সাথে, খুব আক্ষেপের সাথে পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, তোমাদেরকে কথাগুলো বলে যায়, যদি তোমরা মানতে পারো, শোনো, আমল করো, তোমাদেরই লাভ হবে, তোমরা আল্লাহ তুমি জান্নাত পাবে, আর কিয়ামতের মাঠে আমি নবী তার জান্নাতেও আমি নবীর সঙ্গে সাক্ষাৎ হবে। যেরকম সুবহানাল্লাহ। আরেক হাদিস রাসূল বলেছেন, ওই যে বলছিলাম, রাসূল বলেছেন তোমরা আমার সুন্নতকে মহব্বত করলে আমি রাসূলকে মহব্বত করা হলো, আমি রাসূল যদি মহব্বত করা হয় আমি সঙ্গে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। হাদিস মনে আছে কি আপনাদের? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন কেউ আমার সুন্নতকে মহব্বত করলে আমি নবী তার মহব্বত করি। সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমার মহব্বত করলো, আর আমার মহব্বত করলে কি কানা মাই ফিল জান্নাহ, আমি নবী তার সঙ্গে নিয়ে জান্নাতে যাব।
কথার আওয়াজ মনে হয় কি কথাটা মিথ্যা মনে হয়, আপনার আওয়াজ মনে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল ওয়াদা করেছেন সঙ্গে নিয়ে জান্নাতে যাবেন। কানা মাই, মাই মানে সাথে। রাসূল বলেছেন আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে যাব। আর কি লাগে বলেন? রাসূলের সুন্নতকে আমরা আঁকড়ায় ধরলে রাসূল বলেছেন আমাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবেন। অতএব প্রতিটা সুন্নতকে আমাদের আঁকড়ায় ধরা দরকার আছে না নাই? মেসওয়াক অনেকেরই নাই, খাবার সমাজে খাবার খায় দস্তরখান অনেকেরই নাই, কথা বলা নাই, দস্তরখান নাই, মেসওয়াক নাই, সুন্নতি লেবাস নাই, কোনো সুন্নতি চালচলন।
ঠিক।
এই যে টাকনুর নিচে পায়ে পরে, মানে টাকনুর নিচে পাজামা পরেন, লুঙ্গি পরেন, অত সম্পূর্ণ হারাম। কথা বলা মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফিন নার।
ঠিক।
রাসূল বলেছেন যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে, পায়জামা পরিধান করে, ওই জায়গাটুকু তার জাহান্নামে যাবে। আর ওই জায়গাটুকু জাহান্নামে গেলে কি কাটটা দিব না পুরোটা দেবো? হ্যাঁ। অতএব বোঝার দরকার, আল্লাহ পাক বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। টাকনুর নিচে লুঙ্গি কাপড় পরে, টাকনুর নিচে লুঙ্গি পরে চলা, টাকনুর নিচে পায়জামা পরে চলা আল্লাহ পাক পছন্দ করে না। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
আল্লাহর গুসা আসে, রাগ আসে। আল্লাহ নিজে বলেছেন জমিনে অহংকার করে চলাফেরা করো না। কোরআনে শরীফে আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, যে আল্লাহ আল্লাহ বলেছেন জমিনের মধ্যে অহংকারী করে চলাফেরা করিও না। অতএব নিজেকে ছোট্ট মনে করে জিন্দেগি চালাও, আস্তে আস্তে চলো, যেন জমিন টের না পায়। আমাদের আওয়াজে মনে হয় জমিন ফাটাই ফেলাবো, কথা বলা।
ঠিক।
আর লুঙ্গি পায়জামা নিচে, টাকনুর নিচে আছে না নাই?
আছে।
জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব দেখছেন ওনার পায়জামা কই? কথা বলা।
ঠিক।
ওনার পায়জামা থাকে একদম টাকনুর উপরে, আবার হাঁটুর নিচে, মানে মাঝামাঝি নেস পোশাক তাকে বলা হয়। কি পরিমাণ কত বড় আলেম চিন্তা করছেন আপনারা? হ্যাঁ, বাংলাদেশের টপ লেভেলের যে কয়েকজন আলেম আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এত বড় একজন খতিব, এত বড় একজন আলেম, বাইতুল মুকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, জোরে বলেন আমিন। এমন একজন সাদা সিধা মানুষ, এত বড় একজন আলেম, উনার চলাফেরা দেখলে তো অবাক, কথা বলা মানে একদম স্বাভাবিক চলাফেরা, কোনো অহংকারী নাই, লেবাসের মধ্যে কোনো অহংকারী নাই, পোশাকের মধ্যে অহংকারী নাই, কথার মধ্যে অহংকারী নাই, চলার মধ্যে অহংকারী নাই। আরে কি বাবা আজব বিষয়।
আপনারা অনেকে জানেন কিছুদিন আগে যে কি বলে এটাকে, সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম গেছে না, সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম গেছে, বিশাল কনফারেন্স গেছে। তো এখানে সবাই সবাইকে দাওয়াত করা হয়েছে, আব্দুল মালিক সাহেবও গেছেন, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব উনিও গেছেন। প্রোগ্রাম শেষ, সবাই চলে যাচ্ছেন, উনিও চলে আসবেন। হঠাৎ করে গাড়ি পাইতেছে না। এরপরে এক বিয়ানওয়ালা বিয়ানওয়ালাকে বলতেছে, ভাই আমার একটু নিয়ে যাবেন বাইতুল মুকাররম গেটের সামনে। সুবহানাল্লাহ, জাতীয় মসজিদের খতিব, বেটার গাড়ি আছে, কথা বলা, গাড়িতে চলার ক্ষমতা আছে, ভিআইপি গাড়িতে চলার ক্ষমতা আছে, ওনাকে প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়ার জন্য সবকিছু তৈরি আছে। এরপরে উনি বিয়ানওয়ালা না গিয়ে বলে রিক্সাওয়ালা, বিয়ানওয়ালা, কথা বলা, আমার নিয়ে যাবেন একটু, বলে আমার সময় নাই, একটু কষ্ট করে নিতে পারবেন আমারে, নিলে নিলে একটু উপকার হবে। তো উনি কয় ঠিক আছে চলেন। ওনাকে নিয়ে গেল, বেন দিয়ে নিয়ে গেছে, হ্যাঁ ওই বাইতুল মুকাররম গেটের সামনে। কত বড় আলেম, সুবহানাল্লাহ। বেন দিয়ে নিয়ে গেছে বাইতুল মুকাররমের সামনে নিয়ে নামাইছে। এবার সবাই দেখে আরে হুজুর আইছে বেন দিয়ে বড় নাকি, দৌড়ায় গেছে, গিয়ে দেখে হুজুর নামছে। এবারে হুজুর একটা খাম দিছিল হাদিয়া ওই যে প্রোগ্রামে, কমপক্ষে তো পনেরো বিশ হাজার টাকা কমে না, কথা কমে। এই খামটা ভাড়া হিসাবে দিয়ে দিছে, বলেন এই খামটার ভিতরে যা আছে আপনি নিয়ে যান গা। না সুবহানাল্লাহ, আসতে কর, এরার ভিতরে দুনিয়ার লোভ নাই, কথা বলা একবার ওই নাই। খামের ভিতরে কি পাঁচশো আছে না পঞ্চাশ টাকা আছে, নাকি এক হাজার আছে, নাকি দশ হাজার আছে, না বিশ হাজার, কোনো কিচ্ছুই মনে করে নাই। বেটার তো টাকা ভাড়া দেওয়ার লাগবো, ভাড়া হিসাবে বেটাকে খামটা দিয়ে দিছে, বলেন এর ভিতরে যা আছে আপনি নিয়ে যান ভাই। এমন একজন ব্যক্তি, এত বড় একজন আলেম, নিরহংকার একজন আলেম, টপ লেভেলের কয়েকজন আলেমের মধ্যে বাংলাদেশের মধ্যে, আরে পাকিস্তানের যে তারেক জামিল সাহেব, উনি পর্যন্ত ওনাকে ফোন দেয়, পরামর্শ নেয়। সুবহানাল্লাহ জোরে কোন। বাংলাদেশের অহংকার সেই একজন টপ লেভেলের একজন আলেম, কত বড় জবরদস্ত আলেম, এই আলেমকে একজন কুলাঙ্গার গালাগালি করছে, কথা বলা গালাগালি করে নাই? যারা অনলাইন আপনারা আছেন জানেন, এই কুলাঙ্গার মাসুক নামে একটা কুলাঙ্গার, হ্যাঁ গালাগালি করেছে। এবারে এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কি বেলা আপনার কি ছাত্র, এই ছাত্র গালাগালি করেছে আব্দুল মালিক সাহেবকে, এত বড় একজন আলেমকে সে গালাগালি করলো, তার তো কোনো যোগ্যতা নাই। ওই সে এমন একটা অবস্থা, আব্দুল মালিক সাহেব তো হাজারো হাজারো লাখ লাখ উস্তাদের মানে ছাত্র উস্তাদ, কথা বলা, ওনার তো অনেক শিক্ষক আছে, অনেক উস্তাদ আছে, উস্তাদেরও উস্তাদ উনি, অনেক শিক্ষক ছাত্র ওনার শিক্ষক হয়েছে, বড় বড় আলেম হয়েছেন, মুফতি হয়েছেন। এমন একজন আলেম, আলেমকে অনর্গল ভাষায় যে গালাগালি গালিগালাজ করেছে, ইদানিং লাইভের মধ্যে অনলাইনে প্রত্যেকটা মুমিন মুসলমানের ভিতরে কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে, সেরকম ঠিক কিনা? গালাগালি করেছে। অতএব ভাইয়ের আমার, এই যে গালাগালি করলো, এর নাই কোনো যোগ্যতা, নাই কোনো বৃত্তি পরিচয় একদম আমি যেটা বলবো পরিষ্কার বলবো, আমি পরিষ্কার বলবো, একজন হক্কানি আলেমকে ওলামায়ে কেরামকে এরকম গালাগালি কেউ করতে পারে না, বৈধ সন্তানে করতে পারে না। অবশ্যই যে যার সন্তান বৈধ সন্তান, অবৈধ সন্তান ছাড়া এমন কাজ করতে পারে না, তার জন্মের ঠিকানা নাই। কথা ঠিক কিনা? জন্মের ঠিকানা থাকলে কেউ ওলামায়ে কেরামকে গালিগালাজ করতে পারে না, যেরকম ঠিক কিনা? কয়েন আগে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে যে ঘটনা আমি আমি বলেছিলাম, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম আবু হানিফা উনি কথা বলছিলেন, অনেকগুলো লোককে নিয়ে একসাথে কথা বলছিলেন। কথা বলতে গিয়া পাশেই মাঠ ছিল, এই মাঠের মধ্যে অনেকে খেলাধুলা করছিল, পোলাপান, বাচ্চা পোলাপান, ফুটবলটা একটা লাত্তির ছড়ে আপনার আইসা বসেন আবু হানিফার যেখানে বসা, এখানের মধ্যে মিটিংয়ে এই কথা বলতেছেন, পরামর্শ আলোচনা, এখানের মধ্যে বলটা এ বসে, বলটা কে নিবে আইসা আলেমদের সামনে থেকে কেউ সাহস করে না, কেউ সাহস করে না। হঠাৎ করে একটা ছেলে বলে, তে হুজুরের সামনে বল গেছে, তে কি হয়েছে, তে আমি বলটা নিয়ে আই, হুজুরে খায়া নাইব। কথা বলা। এই কথাটা বইলা একটা ছেলে বলটাকে টাচ করে হুজুরের সামনে থেকে বলটাকে বেয়াদবের মতো লয়ে চলে গেছে, লয়ে গেছে। এমনি হুজুরে হের দিকে তাকায়া কয়, ও আমার সাথে লোকেরা, এই যে ছেলেটা বলটা নিছে, এই ছেলেটার জন্মের মধ্যে সমস্যা আছে। কথা বলা, ছেলেটার জন্য কি আছে? সমস্যা আছে। আর নইলে হেড ডান্ডায় ডান্ডায় টেকরায় টেকরায় আমার দিকে তাকায় বেয়াদবের মতো, আবার বলটা নিয়ে যায়। আমি আমি চ্যালেঞ্জ করে বললাম, এই ছেলের জন্য সমস্যা আছে, জন্মের সমস্যা না হলে একজন আলেমের সামনে বেয়াদবি করতে পারে না। ঠিকই দেখা যায় আবু হানিফা সিদ্দিক, আবু হানিফা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার কথাটাকে যাচাই করার জন্য, জাস্টিফাই করার জন্য দেখা হয়েছে যে দেখি আসলে মানে আবু হানিফার কথাটা সঠিক কিনা, তথ্য নিয়ে দেখে যে ঠিকই এই সন্তানটা অবৈধ সন্তান। কথা বলা তাহলে এর দ্বারা প্রমাণ হয়ে গেল যারা যুগে যুগে ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করে, ওলামায়ে কেরামকে অনর্গল অন্যায়ভাবে গালাগালি করে, কোনো দোষ নাই কিচ্ছু নাই গালাগালি করে, ওলামায়ে কেরামকে মানে কটাক্ষ ভাষায় এমন বিশ্রী ভাষা গালাগালি করতে পারে, একজন নিরহংকার একজন আলেমকে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবকে গালাগালি করতে পারে এমন অকথ্য ভাষায়, আর কেউ গালাগালি করতে পারে না, একমাত্র সেই গালাগালি করতে পারে যার জন্ম ঠিক নাই। জন্মের কি নাই? ঠিক নাই। জন্ম ঠিক না তার কারণে এত বড় একটা আলেমকে গালাগালি করে। অতএব বোঝা উচিত যুগে যুগে যারা এমন করেছে আর প্রত্যেকের জন্মের জামানা আছে। কথা বল ঠিক কিনা? মনে কেউ কষ্ট নিছেন? আব্দুল মালিক সাহেবের কে মহব্বত না করে? কথা বলা একজন নিরহংকার মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, জবরদস্ত একজন আলেম, ওনাকে সবাই মহব্বত করে। মাজুর আমার ঠিক কিনা? অতএব ভাইয়ের আমার, যে যেই কাজটা করেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আপনার যথেষ্ট যোগ্যতা আছে, আমরাও জানি।
যোগ্যতা আছে, আপনি অনলাইনের মাধ্যমে লাইভের মাধ্যমে টক শোতে গিয়ে আপনি ভালো কথা বলেন, আমরা আপনার প্রশংসা করি, কথা না প্রশংসা আমরা আপনার করি। আপনার কথা বলার যোগ্যতা আল্লাহ দিয়েছেন, যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছেন, এটা আমরা স্বীকার করি। কিন্তু আপনি এমন কাজ করবেন না আপনার ছাত্রের মাধ্যমে, যেই কাজের মাধ্যমে আমার দেশের মধ্যে ফিতনা সৃষ্টি হবে, যখন ঠিক কিনা। অতএব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে আমরা বলবো, আমরা আপনাকে মহব্বত করি, আমরা ওলামায়ে কেরাম মহব্বত করতে শুরু করেছিলাম মাত্র আপনাকে, কিন্তু আপনি যেই কাজ করতেছে আপনার ছাত্র, আপনি যদি এর পদক্ষেপ না নেন পরবর্তীতে কিন্তু অবস্থা আরো বেশি খারাপ হবে, যখন ঠিক কিনা, আর যখন ঠিক কিনা।
ঠিক ঠিক
অতএব অতএব তাকে সামলান। এখনো দেখছি হ্যাঁ, ইদাই গতকালকে দেখছি হ্যাঁ, এরকম ভাবেই সে অনর্গল ভাবে লেখালেখি করতেছে, গালাগালি করতেছে। এটা কি? হ্যাঁ, ওই যে কনা মা ভালো তার ছেলে ভালো, কথা বলা মা ভালো তার ছেলে ভালো, এবারে কি বলে পিসাব ভালো তার মুরিদ ভালো, কথা বলা শিক্ষক ভালো তার ছাত্র ভালো।
ঠিক। ছেলে ভালো, বাপ ভালো, তার বেটা ভালো। ঠিক। ভালো।
ছাত্র যদি খারাপ হয়, ছাত্র যদি কুলাঙ্গার হয়, ছাত্র যদি এরকম মানে মানে এরকম ভাবে অশালীন ভাষা গালাগালি করে, তাহলে বলবো কার কাছে পড়ালেখা করছে, তার শিক্ষক কে রে? বা শিক্ষক এনায়েতুল্লাহ আব্বাসী, তাহলে হ্যাঁ মানে এই মার্কা ওই আসলে ঠিক কিনা। অতএব ভাইয়ের আমার, আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো, আমি অনলাইনের মাধ্যমে জানাই দিচ্ছি, যেটা মানে মুহূর্তের ভিতর পুরো গোটা বাংলাদেশ ছড়ায় যাবে, পৃথিবী ছড়ায় যাবে, সেই জন্য ওনাকে বলছি আপনি মেহরবানি করে আপনার ছাত্র সিদ্ধান্ত আপনি নেন, যাতে এরকম ভাবে গালাগালি না করে তার তাকে মুখ মুখ টেনে ধরুন এবং তাকে সামলান, আর না হয়তো পরিস্থিতি আরো গোলাপ হতে পারে। আল্লাহ সবাই বোঝার তৌফিক দেব।
আমিন আমিন।
আরো জোরে কোন আমি। এখন আসুন ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেন, মদিনায় মদিনা যখন ছিলেন রসুল, আল্লাহ রসুল সকলকে উদ্দেশ্য করে বলেন মৃত্যুর আগ মুহূর্তে, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তো পৃথিবী থেকে চলে যাব, আমার হয়তো বেশি দিন টিকবো না, অল্প কয়েকদিন পর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তবে আমার একটা কথা, আমি যদি কারো হক নষ্ট করে থাকি, আমার তোমরা সকলেই বলো সামনে দাঁড়ায়, কেউ আমার কাছে কোনো টাকা পাবে কিনা, কোনো হক নষ্ট করছে কিনা, তোমরা আমার সামনে দাঁড়ায় বলো, আমি রসুল কিচ্ছু বলবো না, আরো খুশি হব। আমার দাঁড়ায় বলো কোনো হক নষ্ট করছে কিনা, কারো কোনো আমি জুলুম করেছি কিনা, কারো কোনো পানাদানা আছে কিনা, থাকলে আমার এখন জীবিত অবস্থায় বলো, মৃত্যু পরে বলো না, এখন বলো। সুবহানাল্লাহ, আরো জোরে বলো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি বলেন, সাহাবীরা রে, বলো না কে আছো এরকম পাওনাদার, বলো না কে আছো এরকম ভাবে হকদার, বলো না কার হক আমি নষ্ট করেছি এরকম ভাবে। সাহাবায়ে কেরাম স্তব্ধ হয়ে আছে। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কথা।
আছে। বলে কি কথা বলো? বলে আমাকে আপনি অন্যায় ভাবে মারছেন। নাউজুবিল্লাহ। আরো জোরে বলা। কেমনে মারলাম, কোন সময়ে? বলে বলবো গো নবীজি, অবশ্যই আপনাকে আমি বলবো। বলে এমনি সাহাবীকে আল্লাহ রাসূল ডাকলেন, বলো রে কোন সময় তোমাকে আমি এরকম প্রহার করলাম, মারলাম? নবী গো, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় আপনি আসিলেন উটের উপরে আর আমি আসিলাম নিচে, আর আপনার হাতে যে একটা ছিল আপনার, এটা কি বলে? চাবুক। চাবুকটা যে আপনি নাড়াচাড়া দিয়েছিলেন গো নবী, আমি আসিলাম নিচে, আপনার চাবুকটা আমার গায়ের মধ্যে লেগে গেছে। রাসূল নিজেও জানে না, সুবহানাল্লাহ, নিজেও জানে না। এই অবস্থা সাহাবী বললেন, গো নবীজি, আপনি তখন কষ্ট পেয়েছি, আপনার চাবুকটা আমার শরীরের মধ্যে লাগছে, আমার আমার দাগ বসে গেছে, জোরেতে মারছিলেন, আমি আসিলাম নিচে, আপনি আসছিলেন ঘোড়ার উপরে, এই জন্য এই জন্য আমার এমন হয়েছে। আল্লাহ রসুল বলেন, আসো আমার সামনে, প্রতিশোধ কি নিতে চাও নাকি মাফ করতে চাও? হুজুর, আমি প্রতিশোধ নিতে চাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। প্রতিশোধ নিবা কেমনে? উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরাম এখানে বসা, আল্লাহর নবীকে প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা কারো নাই। কিন্তু সাহাবী বলে কি রে, প্রতিশোধ নেওয়ার জন্য না, আমি প্রতিশোধ নিব, না নিলে আমি মাফ করবো না। আবু বকর সিদ্দিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ লাল হয়ে গেছে, তলোয়ার হাতে নিয়ে কইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সহ্য হবে না, আমাদের সামনে আপনাকে প্রতিশোধ নিবে, এটা আমরা মানতে পারি না। আল্লাহ রাসূল বলেন, থামো, এরে উমর, কিয়ামতের কঠিন ময়দানে তোমরা কেউ আমাকে রক্ষা করতে পারবে না। কথা বলো। আমি যদি এখন মাপ না মাপ না নিয়ে ইন্তেকাম করি, আমি রসুল কিন্তু আল্লাহর দরবারে ধরা খেয়ে যাব। কারো হক নষ্ট করা যাবে না, অন্যায়ভাবে জুলুম করা যাবে না। বাইরে আমার এই অবস্থা দেখা যায়। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ওমর তুমি সরো, দূরে দাঁড়াও, দেখি না আমার সাহাবী আমাকে বলে প্রতিশোধ নিবে, নিয়ে যাক, তো আমি দুনিয়াতে মাপ পেতে চাই, কারো হক নিয়ে মরতে চাই না, জুলুম করে মরতে চাই না। বাইরে আমার এমনি দেখা যায় আল্লাহ নবী বলেন, সাহাবীরা আমার সামনে আসো। আসছেন, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দাঁড়ান। দাঁড়াইছে, আপনি জামাটা খুলেন, খুলছে, গেঞ্জিটা খুলেন, খুলছে, এবার হাতে একটা চাবুক দেন, চাবুক দিয়ে আমার যেমন লাগবো, চাবুক দিছে, হাতের হাতের মধ্যে চাবুক আছে, গায়ের পাঞ্জাবি খুললো, গায়ের গেঞ্জি খুললো, খোলার পরে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের পিছনে গিয়া ওই সাহাবী মোহরে নবুয়তের মধ্যে একটা চুমা দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সমস্ত সাহাবায়ে কেরাম অবাক, আল্লাহর নবী কি এমন দিয়েছে। আল্লাহর নবীকে এরকম ভাবে দেখা যায় জামাটা কোড়ায়া কষ্ট দিল, গেঞ্জি কোড়ায়া কষ্ট দিল, আবার দেখা যায় প্রতিশোধ নেওয়ার কথা বলে আরো কষ্ট দিল। এমন কাজ কেন করলো? সাহাবায়ে কেরাম অবাক। এই অবস্থা আল্লাহর রাসূল বললেন, প্রতিশোধ দাও না কেন আমাকে? না আপনার জন্য আমার জীবন কুরবান হয়ে যাক, আপনার জন্য আমার আব্বা আম্মা কুরবান হয়ে যাক। নবী গো, আপনার জন্য তামাম পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আপনাকে আমি প্রতিশোধ দিব, এটা এর প্রশ্নে আসে না গো নবীজি। আমি এই টেকনিকটা কেন করলাম, এই পলিটিক্সটা আমি কেন করলাম? নবীজি, আমি জানি আপনার এই মহর মহর নবুয়তটা আপনার আমাদেরকে খুলেও দেখাবেন না এবং খালি গায়ে আপনাকে পাবো না, হয়তো আপনি কয়েকদিন পরে বিদায় হয়ে যাবেন। এই জন্য গো নবীজি, আমার গায়ে এই বুদ্ধিটা করলাম যেন কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ দরবারে ধরা হয়ে যায়, যেন মহান আল্লাহকে বলতে পারি, আল্লাহ তোমার বন্ধুর মোহর নবুয়তের মধ্যে চুমা দিয়েছিলাম, এই উসিলা আমাকে মাফ করে দাও। ভাইরা আমার সাহাবায়ে কেরাম কিভাবে তারা কাজ করেছে, আল্লাহর রসুলের মহব্বত আর ভালোবাসায় তারা কি পরিমাণ করেছে, আল্লাহর রসুলের মহব্বত আর ভালোবাসায় আল্লাহ কি পরিমাণ বুদ্ধিয়া করেছে। আল্লাহ যদি কিয়ামতের মাঠে ধরা হয়ে যায়, রসুলের সাহাবী হয়েও ধরা খেয়ে যায়, উপায় নাই, যেন আমার একটা উসিলা হয়ে যায়। আল্লাহ রসুলের মোহর নবুয়তের মধ্যে চুম্বন করে চুম্বন করে সাহাবী আখিরাতে নাজাতের উসিলা চেয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে তো মহব্বত করলেন। আল্লাহর রসুলের ইন্তিকালের কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা পাগল হয়ে গেছে। যারাই বলবা নাকি আমার রসুল দুনিয়াতে নাই, মাথা আলাদা করে দিব। সুবহানাল্লাহ। যারাই বলবে আল্লাহর রসুল পৃথিবীতে নাই, আমি কিন্তু মাথা আলাদা করে দিব, এই কথা কেউ বলে না। উমর এত মহব্বত করেছে, রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, রসুলকে এরকম ইয়ামানি চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে, চেহারা ডেকে রাখা হয়েছে, এরপরও মৃত্যুবরণ করেছেন, ইন্তেকাল করেছেন। এই কথাটা কেউ বলতে পারে না। যে ওই উমরের সামনে কথাটা বলবে আমার রসুল দুনিয়াতে নাই, আমি উমরে তার মাথাকে দ্বিখণ্ডিত করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে এত পরিমাণ মহব্বত করেছেন, ভালোবাসেছেন সাহাবায়ে কেরাম। জোরে ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ভালোবেসেছে। যাই হোক ভাইয়ের, আমার শেষ পর্যায়ে এরকম লম্বা কথা, হযরতে ভাইয়েরা আমার আল্লাহ রসুলের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রসুল এক ঘরের মধ্যে শুয়ে আছেন মৃত্যুর আগ মুহূর্তে। ভাইয়েরা আমার এই অবস্থা, রাত্র হয়ে গেছে। আল্লাহ রসুলকে সালাম দিলেন কে যেন দরজার আড়াল থেকে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। বড় বিকট আওয়াজ। রে হযরত ফাতেমা আব্বা কে যেন আসছে আপনাকে সালাম দিয়েছে, অনুমতি চায়। রাসূলের বোঝার বাকি নাই কে আসে, মালাকুল মউত। সুবহানাল্লাহ। রাসূল বলেন অসুবিধা নেই, একবার দুইবার তিনবার সালাম দেয়। এমনি আল্লাহর রাসূল বলেন, ফাতেমা গো ভয় পায় না, ভয় পাওয়ার কারণ নাই। কে আব্বা? বলে মা গো, উনি দুনিয়ার আর কেউ নয় গো মা, উনি হলো দুনিয়ার স্বাদ আস্বাদনকারী, মানুষের রূহ কবজকারী এমন একজন ফেরেশতা যার নাম হলো মালাকুল মউত। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে দাঁড়ায় আছে। এই অবস্থা ভাইয়েরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা গিয়া খুললেন, খুলে দেখে যে লম্বা লোক দেখা যায়। সুবহানাল্লাহ। জমিন আসমানে, আসমানে তার মাথা, একদম জমিনের নিচে তার পাও, বিশাল লম্বা। এমনি বলে, আব্বা এমন লোক কেমনে গো, জীবনও দেখি নাই। বলে উনি কেন আসছে গো? বলে আসছে আমাকে দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য। আম্মা জান মানে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না আরো বেড়ে গেছে। আব্বা উনি যদি আজরাইল হয় দরজা খুলবো না, আসতে দিব না, আসতে দিব না। আল্লাহর রাসূল বলে, ফাতেমা গো, আজরাইল এমন একজন ব্যক্তি, দরজা লাগে না, জানালা লাগে না, ছিদ্র লাগে না, যখন সময় হয় তখন এই সামনে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। কিন্তু আমি নবীর কাছে অনুমতি চাইল কেন? বলে আমি বিশ্ব নবী, আমি রাহমাতুল লিল আলামিন, আমার কাছে পারমিশন চেয়েছেন, আর কারোর কাছে পারমিশন চাইবে না গো, এটা আমার সম্মান আর মর্যাদা। ভাইয়েরা আমার যাই হোক, এরকম ভাবে আল্লাহর রাসূলের পাশে গিয়া বসলেন, বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনাকে নেওয়ার জন্য আসি, যদি বলেন আপনি থাকতে পারবেন, যদি বলেন নিয়ে যাব, আপনি কোনটা চান? আল্লাহর রাসূল কয়, এই দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবো না, বিদায় হতেই হবে, অতএব আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই, আমি আল্লাহর দিদার আমি আমি চাই, আমি চাই আল্লাহ দিদারকে আমি ভালোবাসি ভাইয়েরা আমার। কিন্তু ভাইয়েরা আমার, আল্লাহর নবীর চোখে দিয়ে পানি দরদর করে বলে, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন গো? আপনি কি ফাতেমার মায়া কান্দেন? বলে না। হাসান হুসাইনের মায়া কান্দেন? বলে না। কেন কান্দেন গো? এমনি আল্লাহর রাসূল বলেন, জিবরাইল, আজরাইল, আমি তো এখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার উম্মতের কি অবস্থা হবে? সুবহানাল্লাহ, জোরে কোনা। আমার নবী পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, এরপর উম্মতের চিন্তা করে আকাশের দিকে তাকিয়ে চোখের পানি ঝরে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার বন্ধুরে গিয়া সালাম দে, আর কান্দার দরকার নাই, গিয়া বলো আমি আল্লাহ তো আছি। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন গো? দুনিয়ার চিন্তা? বলে না।
ফাতেমা চিন্তা বলে না, কেন কান্দেন? আমার উম্মতের কি অবস্থা হবে জিবরাইল? এই জন্য আমি কান্দি রে, আমি চলে গেলে আমার উম্মতের কি অবস্থা হবে আমি এবং কিয়ামতের মাঠে কি অবস্থা হবে। এমনি ভাইয়েরা আমার, জিবরাইল আলাইহিস সালাম সালাম জানায় দিয়েছেন, এখন নবীজি আল্লাহ আপনা আমাকে বলে দিয়েছেন আপনাকে জানাই দেওয়ার জন্য, চিন্তা করবেন না, আপনার উম্মতের গার্জিয়ান স্বয়ং আল্লাহ হয়ে গেছে। আমার নবী, আপনার নবী আমার জন্য মৃত্যুর আগেও কি পরিমাণ চিন্তা করেছে। এ হলো নবী রওজা। আল্লাহর নবী আমাদের জন্য কাঁদবেন, আর কেউ কাঁদবে না। সবাই যার যার চিন্তা করবে, প্রত্যেক নবীরা যার যার চিন্তা করবে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা যার যার চিন্তা করবে। আপনার নবী আমার নবী কিয়ামতের মাঠে বলবে আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আমরা হতে পেরেছি, বেজার না খুশি? বল আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই নবীর উম্মত হিসাবে বনে যাওয়া, রসুলের ইশক আর মহব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।